হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আষাঢ় মাস শেষ হয়ে শ্রাবণ মাস ঢুকে গেল। তো ভোলানাথের পছন্দের রং হচ্ছে সবুজ, তাই শ্রাবণ মাসে আমরা সবুজ চুড়ি দিদি ভাইরা পরে থাকি। তো সব দিদি ভাইরা পরেছো? কারা পরেছো আর কারা পরনি? যারা পরেছো তারা তো ঠিক আছে, আর যারা পরনি তারা পরে নিও। আমার বর আমার জন্য এনে এনে দিয়েছে, তাই আমি পরবো। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে কেমন হয়েছে জানিও, চুড়িগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও। তো চলো আমি তোমাদেরকে পরে দেখাই। তো ভোলানাথের প্রিয় রং সবুজ, তো সবুজ চুড়ি পরে ভোলানাথের মাথায় জল ঢাললে ভোলানাথ খুশি হয়। তো দেখো আমি চারটে চারটে করে আটটা পরে নিলাম, আর বাকিগুলো পরবো না, বাকিগুলো থাক, কেননা বাড়ির কাজকর্ম করতে করতে কাচের তো ভেঙে যাবে, আর অনেক ভারী ভারীও লাগে হাতে, তাই অল্প করেই পরলাম। তো শ্রাবণ মাসে জল ঢালতে সবাই যাবে নিশ্চয়ই, তো আমি জল ঢালতে পারবো না এবছর, কারণ আমার দাদু মারা গেছে, আমার অসুখ আছে। তো যাই হোক, পরের বছর ঢালবো। তো মারা গেলে এক বছর না হলে পুজো আচ্ছা দিতে পারবো না, মন্দিরে উঠতে পারবো না। তাই তোমরা এবছর বোনেরা, দিদি ভাইরা, বন্ধুরা সবাই মিলে শ্রাবণ মাসে জল ঢেলে আসো বাবা ভোলানাথের মাথায়। আর আমি পরের বছর ঢালবো যদি বেঁচে থাকি। তো যাই হোক, চলো সবাই মিলে একবার বলি হর হর মহাদেব, একসঙ্গে বলবো, একসঙ্গে এগিয়ে যাব, তাই তো বন্ধুরা? তো জানি না আমি কতটা ঠিক বললাম বা ভুল বললাম, যদি কিছু ভুল বলে থাকি তাহলে কমেন্টে জানিও। আর চুড়িগুলো পরে কেমন লাগছে বা আমার চুড়িগুলো কেমন হয়েছে তোমরা জানিও। আর আর কি বলবো বন্ধুরা, তোমরা শ্রাবণ মাসে জল বাবা বাবার মাথায় ঢেলে এসো, আর প্রসাদ আমাকে দিয়ে যেও, তাই তো?
তুই আবার নিয়ে আসবি কিনে? হুম। আরে
আমার ফোনটা কি করলো তোর? তোকে মার, এক ঘুষি মারি।
এই
ভালো রেখে তো তুই মার বাবা।
D F D A.
C D F G F.
এ বাবু,
কে? ঠাকুর ভিডিওটা করবে, ছেড়ে দিবে।
তো আমাদের দাদা শ্বশুরের বাড়িটা চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। বাগানটা তো দেখালাম, তাই ভাবলাম যে তাহলে বাড়িটাও একটুকু শেয়ার করে দিই। তো যাই হোক, চলো তোমাদেরকে বাড়িতে নিয়ে যাই। তো কাঁঠাল দুটো দেখো মাথার উপর। তো এখানে দেখো এই ঠাকুমা আমার যা গল্প করছে, আমি পেয়ারাগুলো পেড়েছিলাম, পেয়ারাগুলো ধরে ঠাকুমার সাথে গল্প করছে আর হাসছে। তো ঠাকুমাও হাসছে। তো ওরা দুজন গল্প করুক, চলো আমরা বাড়ির ভেতরে দিকে যাই। তো এই চলো চলো এই যে এটা মানে বাড়ির সামনের দিকটা না, এটা বাড়ির পিছন দিকটা। তো এই যে এখানেও ওদের সামনেটা এখানে মানে কল রয়েছে, আর এটাও তুলসী মন্দির সামনেটা একটু ফাঁকা, তাই এখানেও অনেক ফুল গাছ রয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলগুলো ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, দেখো এটা হচ্ছে আমাদের দাদা শ্বশুরের বাড়ি। এদিকটা সামনেটা হচ্ছে উঠোন, এদিকটা বাড়ি, আর এখানেও কল রয়েছে। আর এইখানে কাকিমা বসে আছে, ওটা হচ্ছে কাকিমার ছেলে, আর এটা হচ্ছে আমাদের নাড়ুগোপাল। তো বাড়িতে মাংস রান্না হচ্ছিল, তো ওরা কাকা ভাইপোতে মাংস কষা খেতে বসে গেছে। তো আমি ক্যামেরা করছিলাম, ওরা একবার করে তাকাচ্ছিলো ক্যামেরার দিকে। আর ও দেখো গোপাল নাড়ু, আমাদের নাড়ু গোপাল এক হাতে পেয়ারা ধরে আছে আর এক হাতে মাংস খাচ্ছে, আর কাকু রান্না করছে। তো মাংস রান্না করলে কাকুই রান্না করে, কাকিমা করে না, কারণ ছেলেরা বলে বাবার মতো রাঁধতে রান্না করতে পারো না, মানে টেস্ট আনতে পারো না, তাই কাকুই রান্না করে। তো এই যে দেখাই, মাংস কষা হচ্ছে, এই যে কাঁচা লঙ্কা দিয়ে করছে, তাই কালারটা আসেনি। তো যাই হোক, কালারের সঙ্গে সঙ্গেই টেস্টি হলেই হচ্ছে, তাই তো। তো যাই হোক, দেখো আর মানে চাইছিল তাই আবার এক পিস দিল। তো যাই হোক, কাকু রান্না করছে, কাকিমাকে রেস্ট দিয়েছে, তাই কাকিমা বসে বসে আমার সঙ্গে গল্প করছিল। তো মাঝে মাঝে রেস্ট করলেও ভালো লাগে। তো তুলসী মন্দিরটাও দেখিয়ে দিলাম। যাই হোক, তো বন্ধুরা, আমার দাদা শ্বশুরের বাড়ি, বাগান বা সব কিছুই কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। টাটা। তো ভিডিওটা তোমাদের সঙ্গে সেদিনে শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম যে শেয়ার করে দিই। তো দেখো, ওই বাগান থেকে বেরিয়ে আমি ছোট্ট গেটটা লাগিয়ে দিলাম। তো তারপর ওখান থেকে বেরিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম। তো ভাবলাম যেতে যেতে দেখো এদের মুসম্বি গাছটায় কত মুসম্বি ধরেছে, একেবারে হাড়ে গুঁড়ে ধরে দিয়েছে। তো এখন ছোট ছোট, তাই এগুলো এখন টক হবে। তো এগুলো অনেকটা বড় হয়, তো বড় হলে এগুলো খুব মিষ্টি। আগে আমরা খেয়েছি, তো এখন অনেকটাই ছোট, তো ধরেছে প্রচুর, দেখতেও খুব সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক, তো দেখো কত সুন্দর দেখতে লাগছে চারিদিকটা। পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, মুসম্বি গাছে মুসম্বি ধরেছে, তারপর কাগজি লেবু গাছে কাগজি লেবু ধরেছে। অনেক কিছু বাগানের মধ্যে আছে, কিন্তু সবই হয়েছে, ফল ফুল সব কিছুতে ভরে গেছে। তো যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। যদি এই বাগান ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। দেখো ওখানে গোপাল ঠাকুমা আর আমার যা দাঁড়িয়ে আছে, আমি ক্যামেরা করছিলাম, ওরা দেখছিল। তো এটা কি গাছ বন্ধুরা বলো তো, কমেন্টে জানিও কিন্তু। এই যে এই লাল লাল গাছগুলো কি উপকার লাগে আমাকে জানিও। তো যাই হোক, কাঁঠাল দুটো ভালো লাগছে দেখতে। তো চলো এই দিকটা তোমাদেরকে বললাম যে লেবু গাছে লেবু ধরেছে, তো লেবু গাছটাকে একবার দেখিয়ে নিয়ে আসি। তো লেবুগুলো ছোট ছোট, এখনো বড় হয়নি। দেখো আমি একটু জুম করি, এই যে লেবু ধরেছে, গন্ধরাজ লেবু, খুব সুন্দর সেন্ট, প্রচুর রস লেবুতে। তো যখন বড় হবে তখন তুলে নিয়ে আসবো। এখন ছোট তো, তাই বড় হোক তারপর দেখা যাবে। তো যাই হোক, দেখো লেবু গাছে অনেকই লেবু ধরেছে। তো তোমাদেরকে একটা দেখাই, এই যে আমি একটা তুললাম, এই দেখো এটা যদি বা একটুকু বড় হয়েছে তাই একটু দিয়ে ভাবলাম যে তুলে দেখি, তাই তুলে নিয়েছি। তো যাই হোক, একটা লেবু তুললে কিছু হবে না, অনেকগুলোই ধরেছে। তো চারিদিকে এই গাছটা কি গাছ?